Akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, শারদোৎসবের আজ পঞ্চমী। আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজো শুরু না হলেও উৎসবের আমেজে মেতে উঠেছে গোটা রাজ্য। বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করেই রাস্তায় নেমেছে প্রতিমা দর্শনার্থীদের ঢল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিধানসভা নির্বাচনের পর এ রাজ্যে পরিবর্তনের ডাক দিয়েছেন। তিনি গতকাল কলকাতায় দুটি পুজোর উদ্বোধন করেন। পূর্ব মধ্য সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আজ সকালে গোপালপুরের কাছাকাছি স্থলভাগ অতিক্রম করার কথা। এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে অষ্টমী পর্যন্ত বৃষ্টির পরিমাণ কম থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। বিএসএনএল আগামী বছর কলকাতায় ফাইভ জি নেটওয়ার্ক চালুর পরিকল্পনা নিয়েছে। রাজা রামমোহন রায়ের একশো তিরানব্বইতম প্রয়াণ দিবসে নানা অনুষ্ঠানে আজ তাকে স্মরণ করা হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। শারদোৎসবের আজ পঞ্চমী। তবে পঞ্জিকা অনুযায়ী আজই ষষ্ঠী তিথি পড়ে যাওয়ায় অনেক জায়গাতে বিকলেই হবে দেবীর বোধন। এদিকে আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজো শুরু না হলেও উৎসবের আমেজে মেতেছে বাংলা। আলোর মালায় সেজে উঠেছে মহানগরী। গতকাল বিকেলের দিকে কয়েক পশলা বৃষ্টি হলেও সন্ধে আকাশ পরিষ্কার থাকায় ভিড় এড়িয়ে ঠাকুর দেখার জন্য বহু দর্শনার্থী পথে বেরিয়ে পড়েন। বিশিষ্টজনেদের উপস্থিতিতে সব বড় পুজো মণ্ডপের উদ্বোধন প্রায় শেষ। আবার নিম্নচাপের পূর্বাভাস থাকায় আগেভাগেই ঠাকুর দেখা সেরে নিতে চেয়েছেন অনেকেই। বিশেষ করে মফস্বল থেকে আসা ছোট ও যুবদের ভিড় চোখে পড়ছে বেশি। অন্যদিকে আজই রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কলকাতা মহানগর, জেলা ও দেশের বাইরের সেরা পুজোগুলির জন্য বিশ্ববঙ্গ শারদ সম্মান প্রাপকদের নাম ঘোষণা করা হবে। কলকাতায় আজ এক অনুষ্ঠানে তথ্য সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন এই তালিকা প্রকাশ করবেন। একটি প্রতিবেদন।
আবহাওয়ার ভ্রুকুটি আর জ্যামজটকে উপেক্ষা করেই মহানগরের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র মানুষের ঢল চোখে পড়েছে গত রাতে। মহামিলনের এই উৎসবে সামিল হতে যেন আর তর সইছে না। পঞ্চমী সকাল পর্যন্ত পুজোর থিম হারানো দিনের গান আর দু এক পশলা বৃষ্টি। এরই মধ্যে কলকাতার ফুটপাথে জলের তোড়ে ক্ষতিগ্রস্তদের জন্য শুরু হয়েছে অর্থ সংগ্রহ। বহু পরিবার এখনও প্রিয়জনের অপেক্ষায় প্রহর গুনছেন, কারো ফেরা হবে না। উত্তরের চা বাগানের সব শ্রমিক এখনও পুজো বোনাসের পুরো টাকা হাতে পাননি। শিয়ালদা স্টেশনে ঢাকের শাড়ি পলিথিনের চাদরে মোড়া, তবু বিজ্ঞাপনে ঢেকে গেছে গোটা শহর। এবার প্রশাসনিক চ্যালেঞ্জ, আবহাওয়া দপ্তরের সতর্কতাকে মাথায় রেখে লক্ষ লক্ষ মানুষকে নিরুপদ্রবে উৎসব অতিক্রম করানোর।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে উত্তর চব্বিশ পরগনার বারাসাত টাকি রোডে দমকা হওয়ায় একটি পুজো মণ্ডপের ইলেকট্রিক তোরণ গতকাল রাস্তার উপর ভেঙে পড়ে। সাধারণ মানুষের কোনো বিপদ না হলেও একটি টোটো ক্ষতিগ্রস্ত হয়েছে। তোরণটির খুঁটি ঠিকভাবে না পোতার ফলে এটি ভেঙে পড়ে বলে জানা গেছে। প্যান্ডেল নির্মাণ সংস্থার একজনকে পুলিশ আটক করেছে। অন্যদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির বাঁশের তৈরি গেটও গতকাল ঝড় বৃষ্টির দাপটে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। হতাহতের অবশ্য কোনো খবর নেই, তবে যান চলাচল বেশ কিছুক্ষণ বন্ধ থাকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রবীণ বিজেপি নেতা অমিত শাহ বিধানসভা নির্বাচনের পর এ রাজ্যে পরিবর্তনের ডাক দিয়েছেন। কলকাতায় গতকাল সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করে শ্রী শাহ বলেন, এই নির্বাচনের পর বাংলায় এমন সরকার ক্ষমতায় আসুক যারা সোনার বাংলা নির্মাণ করবে। এই জন্য তিনি দুর্গা মায়ের কাছেও প্রার্থনা করেন।
बंगाल में एक ऐसी सरकार बने जो सोनार बांग्ला का निर्माण कर पाए। हमारा बंगाल फिर से सुरक्षित, समृद्ध, शांत, सुजलाम सुफलाम बने और यहाँ पर कवि गुरु के कल्पना के बंगाल का निर्माण हम कर पाए।
শ্রী শাহ বলেন, বাংলায় দুর্গাপুজোর এই মহান ঐতিহ্যকে সারা বিশ্ব আনন্দের সঙ্গে গ্রহণ করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী সল্টলেকের রিজেট সিসির দুর্গাপুজোরও উদ্বোধন করেন। কালীঘাটে মায়ের মন্দিরেও পুজো দেন তিনি। পূর্ব মধ্য সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আজ সকালের মধ্যে সেটির পুরী ও কলিঙ্গপত্তনমের মাঝামাঝি গোপালপুরের কাছ দিয়ে অতিক্রম করার কথা। এর ফলে আজ সন্ধে পর্যন্ত দক্ষিণবঙ্গে কলকাতা সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, অষ্টমী পর্যন্ত বৃষ্টির পরিমাণ কম থাকলেও তিরিশ তারিখ উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, তা পরে নিম্নচাপে পরিণত হতে পারে।
কলকাতাতে আজকে সন্ধ্যার মধ্যে বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। কিছুটা তীব্র বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিনে বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে এক তারিখে বৃষ্টিপাত আবার বাড়ার সম্ভাবনা থাকছে। মূলত এক তারিখের সন্ধ্যা বা তারপরের থেকে বৃষ্টিপাত বাড়বে। কারণ স্বরূপ এটা হচ্ছে আমাদের এক তারিখ নাগাদ আরেকটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনার প্রেক্ষিতে মৎস্যজীবীদের আগামীকাল অর্থাৎ আঠাশ তারিখ পর্যন্ত সাগরে যেতে নিষেধ করা হয়েছে। উল্লেখ্য, আজ সকাল সাড়ে ছটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় আলিপুরে বৃষ্টি হয়েছে কুড়ি দশমিক আট মিলিমিটার। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো ছাব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় শোনা যাবে তর্জমা। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার দেশের চুরি যাওয়া মূর্তি ও পুরাকীর্তি ফিরিয়ে এনে ভারতের সাংস্কৃতিক গর্বকে পুনরুজ্জীবিত করেছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের সাংস্কৃতিক যাত্রা আরও সুদৃঢ় হয়েছে। ঐতিহ্যের বন্ধনে বিশ্বের দরবারে উন্মুক্ত হয়েছে। চুরি হয়ে যাওয়া বহু মূর্তি এবং পবিত্র নিদর্শন বিদেশ থেকে ফিরে এসেছে দেশের মাটিতে। চলতি বছরে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে ভগবান বুদ্ধের পিপারহুয়া নিদর্শন দেশে ফিরিয়ে আনা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনাকে ভারতীয় ঐতিহ্যের এক আনন্দময় দিন হিসেবে বর্ণনা করেছেন।
आज का भारत अपने इतिहास पर गर्व करता है। बीते एक दशक में हमने देश की धरोहरों के संरक्षण पर मिशन मोड में काम किया है। देश की एंशिएंट स्टैच्यूज और आर्टिफैक्ट्स जिन्हें चुराकर विदेशों में बेच दिया गया था, उन्हें वापस लाया गया है।
গ্রেট ব্রিটেন থেকে চুরি যাওয়া ব্রহ্মা ও ব্রহ্মাণীর পাথরের ভাস্কর্য, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মা দুর্গা ও নৃত্যরত নটরাজের পাথরের মূর্তি, অস্ট্রেলিয়া থেকে উপবিষ্ট বুদ্ধ, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ধাতুর বাহুবলী মূর্তি ভারতে ফিরিয়ে আনা হয়েছে। প্রতিটি মূর্তি যা ফিরিয়ে আনা হয়েছে এবং প্রতিটি নিদর্শন যা পুনরুদ্ধার করা হয়েছে তার মধ্যে একটি জাতীয় শিকড়ের খোঁজ মেলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ঐতিহ্য শুধুমাত্র ইতিহাস নয়, এটা মানবতার এক মিলিত চেতনা।
हेरिटेज केवल हिस्ट्री नहीं, बल्कि ह्यूमैनिटी की एक साझी चेतना है।
অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বিএসএনএল আগামী বছর কলকাতায় ফাইভ জি নেটওয়ার্ক চালুর পরিকল্পনা নিয়েছে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। টেলিফোন ভবনে গতকাল এক সাংবাদিক সম্মেলনে কলকাতা টেলিফোনসের কনজিউমার মোবিলিটির জেনারেল ম্যানেজার সুব্রত সাহা একথা জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ওড়িশার ঝারসুগুদা থেকে দেশীয় প্রযুক্তিতে তৈরি বিএসএনএল এর যে ফোর জি নেটওয়ার্কের সূচনা করবেন তারই অঙ্গ হিসেবে ওই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন মেঘালয় হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন। কেন্দ্রীয় আইন মন্ত্রকের তরফে এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। অন্যদিকে বিচারপতি সুজয় পাল আপাতত কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করবেন।
নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাজা রামমোহন রায়ের একশো তিরানব্বইতম প্রয়াণ দিবসে আজ তাকে স্মরণ করা হচ্ছে। বাংলার নবজাগরণের পথিকৃৎ সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের মৃত্যু হয় আঠারোশো তেত্রিশ সালের আজকের দিনে ইংল্যান্ডের ব্রিস্টল শহরে। রামমোহন রায়ের তিরোধান দিবস উপলক্ষে কলকাতা পুরসভার উদ্যোগে পার্ক স্ট্রিট ও ফোর্ট উইলিয়ামের সংযোগস্থলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে বিশিষ্টজনেরা তাঁর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। শারদোৎসবের আজ পঞ্চমী। আনুষ্ঠানিকভাবে দুর্গাপুজো শুরু না হলেও উৎসবের আমেজে মেতে উঠেছে গোটা রাজ্য। বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করে রাস্তায় নেমেছে প্রতিমা দর্শনার্থীদের ঢল। পূর্ব মধ্য সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি আজ সকালে গোপালপুরের কাছাকাছি স্থলভাগ অতিক্রম করার কথা। এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি চন্দ্রিমা রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী ওড়িশার ঝাড়সুগুদায় আজ ষাট হাজার কোটি টাকার বেশি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। আন্দামান অববাহিকায় প্রাকৃতিক গ্যাস আবিষ্কারের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী। রাষ্ট্রসংঘের এক বৈঠকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি এবং একে মোকাবিলায় সারা বিশ্বকে ঐক্যবদ্ধ হবার প্রয়োজনীয়তার কথা আবারও উল্লেখ করেছে ভারত। প্রধানমন্ত্রী আগামীকাল সকাল এগারোটায় মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের জেরে ওড়িশার বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি সতেরোটি জেলা কর্তৃপক্ষকে সতর্ক করে দিয়েছেন। অনূর্ধ্ব সতেরো সাফ কাপ ফুটবলের ফাইনালে আজ ভারত বাংলাদেশ মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিনের সফরে ওড়িশার ঝাড়সুগুদা যাচ্ছেন। সফরকালে তিনি ষাট হাজার কোটি টাকার বেশি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে একটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের সূচনা এবং এক হাজার সাতশো কোটি টাকার একাধিক রেল প্রকল্পের উদ্বোধন। এছাড়াও টেলিযোগাযোগ ক্ষেত্রে প্রধানমন্ত্রী সাতানব্বই হাজার পাঁচশোটি মোবাইল ফোর জি টাওয়ারের সূচনা করবেন। স্বদেশী প্রযুক্তিতে প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকা খরচ করে এগুলি নির্মাণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে বিএসএনএল এর বিরানব্বই হাজার ছশোটি four G technology site. Digital Bharat নিধির আওতায় আঠারো হাজার নশোটির বেশি ফোর জি সাইটের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। এর মাধ্যমে প্রত্যন্ত সীমান্তবর্তী ও নকশাল প্রভাবিত এলাকাগুলিতে ছাব্বিশ হাজার সাতশোরও বেশি গ্রামে নতুন সংযোগ স্থাপন করা হবে। উপকৃত হবেন কুড়ি লক্ষ নতুন উপভোক্তা। প্রধানমন্ত্রী সম্বলপুর সরলা রেল ফ্লাইওভারের শিলান্যাস এবং কোরাপুট বাইগুড়া ও মানাবার Koraput Gorapur rail line double করার কাজেরও সূচনা ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এর ফলে ওড়িশা ও সংলগ্ন রাজ্যগুলিতে যাত্রী ও পণ্য চলাচল আরও উন্নত হবে। ওড়িশার বেহরামপুর ও গুজরাটের সুরাটের উদনার মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রারও সূচনা করবেন প্রধানমন্ত্রী। অন্যদিকে শ্রী মোদী তিরুপতি, পালাক্কাড়, ভিলাই, জম্মু, ধারওয়াড়, যোধপুর, পাটনা ও ইন্দোর এই আটটি আইআইটি সম্প্রসারণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এর জন্য খরচ ধরা হয়েছে এগারো হাজার কোটি টাকা।
কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, আন্দামান অববাহিকায় প্রাকৃতিক গ্যাস আবিষ্কার করা হয়েছে। গত রাতে সামাজিক মাধ্যমে তিনি জানান, আন্দামান দ্বীপপুঞ্জের পূর্ব উপকূলে শ্রী বিজয়পুরম দুইয়ে এই প্রাকৃতিক গ্যাসের উপস্থিতি জানা গেছে। সেই গ্যাসের নমুনা কাকিনাড়ায় আনা হয়েছিল। পরীক্ষায় তাতে সাতাশি শতাংশ মিথেন পাওয়া গেছে। এর বাণিজ্যিক কার্যকারিতা এবার যাচাই করা হবে বলেও তিনি জানিয়েছেন। সমুদ্রে মজুদ থাকা তেল ও গ্যাসের অনুসন্ধানের লক্ষ্যে স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষিত গভীর জল অভিযান সমুদ্র মন্থনের আওতায় নতুন আবিষ্কারের পরিকল্পনা করা হয়। এই আবিষ্কার অমৃতকালের দিকে ভারতের যাত্রাপথের এক গুরুত্বপূর্ণ মাইলফলক বলেও তিনি উল্লেখ করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এলাহাবাদ হাইকোর্টে চব্বিশ জন বিচারপতি নিয়োগ করেছেন। এর মধ্যে রয়েছেন সিনিয়র আইনজীবী বিবেক সারান, গরিমা প্রসাদ এবং সুধাংশু চৌহান। রাষ্ট্রসংঘের শান্তি নির্মাণ কমিশনের কার্যকারিতা ও প্রভাবকে শক্তিশালী করার জন্য ভারত তার দৃঢ় প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছে। বিশ্বের শান্তি উন্নয়নের ধারা বজায় রাখার জন্য আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করার ব্যাপারে জোর দেওয়া হয়েছে। নিউ ইয়র্কে আয়োজিত Group of Friends of Victim of টেরোরিজমের ষষ্ঠ মন্ত্রী পর্যায়ের বৈঠকে বিদেশ মন্ত্রকের সচিব পশ্চিম সি বি জর্জ এই বার্তা দিয়েছেন। দেশের চল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের বেশি উন্নয়নমূলক সহায়তা প্রকল্পগুলোর কথাও তিনি উল্লেখ করেন। এদিকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি এবং একে মোকাবিলা করার জন্য সারা বিশ্বকে ঐক্যবদ্ধ হবার প্রয়োজনীয়তার উপর আবারও জোর দিয়েছে ভারত। দু হাজার উনিশ সালের জুন মাসে প্রতিষ্ঠিত এই গ্রুপ হল রাষ্ট্রসংঘের সদস্য এবং পর্যবেক্ষকের একটি সংগঠন। ভারতের শান্তি, স্থিতিশীলতা এবং সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে সক্রিয় জঙ্গি সংগঠনগুলির বিরুদ্ধে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর একাধিক পদক্ষেপ নিচ্ছে। অস্ত্র গোলাবারুদ সরবরাহের মাধ্যমে কাশ্মীর উপত্যকায় জঙ্গি কার্যকলাপ সক্রিয় করার অভিযোগে নিষিদ্ধ হিজবুল মুজাহিদিনের সদস্যের স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এনআইএ। মাদক পাচারের বিরুদ্ধে লড়াই জোরদার করতে মাদক নিয়ন্ত্রক ব্যুরো এনসিবি ভারতীয় রেলের সহযোগিতা করছে। N C B D G Anurag Garg railway নিরাপত্তা বাহিনীর ডিজি সোনালী মিশ্রের সঙ্গে দেখা করেছেন। সামাজিক মাধ্যমে তিনি জানান, এই সহযোগিতা ট্রেন এবং স্টেশনে ইলেকট্রনিক বোর্ডে মাদক বিরোধী বার্তা এবং মানস হেল্পলাইন প্রদর্শন করে সচেতনতামূলক প্রচার করবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বহুপাক্ষিকতা সংকটের সময়ে ব্রিক্স যুক্তি এবং গঠনমূলক পরিবর্তনের অন্যতম কণ্ঠস্বর হয়ে উঠেছে। নিউ ইয়র্কের রাষ্ট্রসংঘের আশিতম সাধারণ সভায় পাশাপাশি ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির বিদেশমন্ত্রীদের বৈঠকে তিনি একথা বলেন। এই অশান্ত বিশ্বে ব্রিক্স শান্তি স্থাপন, কূটনীতি ও আন্তর্জাতিক আইনকে মান্যতা দিয়ে বিশ্বকে স্থিতিশীল করার চেষ্টা করছে বলেও তিনি উল্লেখ করেন। বিদেশমন্ত্রী বলেছেন, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ সহ রাষ্ট্রসংঘের সংস্কারের বিষয়ে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির উচিত একযোগে আওয়াজ তোলা। দেশের সাধারণ মানুষের সুবিধা করে দিতেই পণ্য পরিষেবা করের হার পরিবর্তন করা হয়েছে। সময় লাগলেও দেশের অর্থনীতি এই পরিবর্তনে লাভবান হবে বলে অর্থনৈতিক বিশেষজ্ঞ রিপ দাস মনে করেন।
Much more growth in the form of revenue collection will also come up into the government. It will take time. Over the period of time, the effect of this change will definitely be beneficial to the common people of the country as a whole, even, even the economic side of country as a whole.
খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো ছাব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল ও Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জে পি নাড্ডা নতুন দিল্লিতে এক্সিকিউটিভ স্টিয়ারিং কমিটির দ্বিতীয় বৈঠকে national one health mission N O H M এর অগ্রগতি পর্যালোচনা করেছেন। মানুষ, প্রাণী, উদ্ভিদ এবং পরিবেশগত স্বাস্থ্যের সম্পর্ককে স্বীকৃতি দেবার ক্ষেত্রে এই মিশনের ভূমিকার গুরুত্ব উল্লেখ করে স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, একসঙ্গে কাজ করার মাধ্যমে আগামী দিনের প্রতিকূলতা এবং প্রতিরোধ মোকাবিলা করা সম্ভব। তিনি সকলের সহযোগিতা আরও জোরদার করার আহ্বান জানিয়েছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর দক্ষিণ উপকূলীয় এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করেছে। আগামী তিন থেকে চার দিনের মধ্যে মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, ওড়িশা, কঙ্কন, গোয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ, গুজরাট, পশ্চিমবঙ্গ, সিকিমের বিচ্ছিন্ন স্থানে ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস। এদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে ওড়িশার বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি সতেরোটি জেলা কর্তৃপক্ষকে সতর্ক করে দিয়েছেন। যে কোনো রকম আপৎকালীন পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত থাকারও নির্দেশ দিয়েছেন তিনি। ঝারসুগুদায় গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে এক উচ্চ পর্যায়ের বৈঠকে পৌরোহিত্য করেন মুখ্যমন্ত্রী। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেসব জেলায়, সেখানে প্রস্তুতি খতিয়ে দেখেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি কোরাপুট, মালকানগিরি, কালাহান্দি এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। এছাড়াও নবরংপুর, নোয়াপাড়া, বালাঙ্গীর, পুরী, খুর্দা, কটক, ঢেঙ্কানাল, জগৎসিংপুর, কেন্দ্রাপাড়া সহ চোদ্দটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পূর্ব, মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া সুস্পষ্ট নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ক্রমে পশ্চিমে অগ্রসর হয়ে আজ সকাল নাগাদ পুরী ও কলিঙ্গপত্তনমের মাঝামাঝি গোপালপুরের কাছ দিয়ে স্থলভাগ অতিক্রম করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। এর প্রভাবে আজ রাত পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান গতকাল ভার্চুয়ালি বন্যা ও বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশ, পাঞ্জাব, উত্তরাখণ্ডের কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একবিংশতম কিস্তি অর্থ প্রদান করেছেন। সম্মেলনে মন্ত্রী বলেন, প্রায় দুই দশমিক সাত লক্ষ মহিলা কৃষক সহ সাতাশ লক্ষের বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট পাঁচশো চল্লিশ কোটি টাকার বেশি অর্থ দেওয়া হয়েছে।
तीन प्रांत पंजाब, उत्तराखंड और हिमाचल प्रदेश के किसानों को पीएम किसान सम्मान निधि की इक्कीसवीं जो किस्त है वो हम पहले जारी कर रहे हैं ताकि बाढ़ के संकट से निपटने में उनको मदद मिले। मैं तीनों प्रदेश के सत्ताईस लाख से अधिक लाभार्थी किसानों को पाँच सौ चालीस करोड़ रुपए से अधिक की राशि वितरित करने की घोषणा करता हूं।
ভারত আজ অনূর্ধ্ব সতেরো সাফ কাপ ফুটবলের ফাইনালে বাংলাদেশের মুখোমুখি হবে। কলম্বোর রেসকোর্সে আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যে ছটায়। দুবাইতে পুরুষদের এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতার সুপার ফোর পর্বের শেষ ম্যাচে ভারত শ্রীলঙ্কার বিরুদ্ধে সুপার ওভারে জয়লাভ করেছে। এর ফলে ভারত অপরাজেয় থেকে প্রতিযোগিতার ফাইনালে পৌঁছল। যদিও ভারত আগেই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করায় গতকালের ম্যাচ ছিল নিয়ম রক্ষার। প্রতিযোগিতার ফাইনালে ভারত আগামীকাল পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় রাত আটটায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী ওড়িশার ঝাড়সুগুদায় আজ ষাট হাজার কোটি টাকার বেশি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। আন্দামান অববাহিকায় প্রাকৃতিক গ্যাস আবিষ্কারের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী। প্রধানমন্ত্রী আগামীকাল সকাল এগারোটায় মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। খবর এখানেই শেষ হলো।